আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমাদের এলাকাতে যে রোগটা বেশি প্রাদুর্ভাব দেখা যাচ্ছে তার মধ্যে এই রোগের নাম হলো এলএসডি, অর্থাৎ লাম্পিং স্কিন ডিজিজ। তো এই রোগের কিছু লক্ষণ আছে, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কি কি কারণে লক্ষণগুলা দেখলে বুঝবেন যে আপনার গরুর লাম্পিং স্কিন ডিজিজ হয়েছে। তো আমরা প্রথমে দেখাইতেছি, এই যে দেখেন গরুর শরীরের মধ্যে এরকম গুটি গুটি হয়ে যাবে, পয়সার মতন গুটি গুটি হইবে। দেখেন এই যে গরু, এই যে এই যে এই যে গুটি গুটি হইতেছে, এরকম হয়ে যাবে গা। এবং গরুটার শরীরের এবং গরুটার শরীরের মধ্যে আপনার একশো পাঁচ থেকে ছয় ডিগ্রি জ্বর থাকবে এবং গরু কোনো খাবার দাবার খাইবে না। তো এই ক্ষেত্রে আরও লক্ষণ হইলে গরু জিমাইতে থাকবে আর খাদ্য গ্রহণে অনীহা থাকবে। তো প্রথমত আমরা যে প্রাথমিক চিকিৎসাটা দেবো তাকে জ্বর জ্বরের ট্যাবলেট যেমন এইচ ব্যাট অথবা পিকে ফাইভ, হ্যাঁ এগুলা খাওয়াইতে পারি। আর সাথে জিঙ্ক, রুচি বৃদ্ধির জন্য জিঙ্ক খাওয়াইতে হইব। আর কিছু যেমন ইমিউনিটি বাড়ানোর জন্য কেমন কিছু ওষুধ আছে ভাইরাল ডিজিজ কমায়, তো এর মধ্যে আপনার আছে ডাস বিএস নামে একটা ওষুধ আছে। এই ওষুধটা যদি আপনারা খাওয়াইতে পারেন তাহলে আপনাদের রোগবালাই কম হবে এবং দ্রুত সুস্থ হবে গরু। আসসালামু আলাইকুম, আমার ভিডিও এখানেই শেষ করলাম।